আমার ভোট আমি দেব, আমার প্রতিনিধি খুঁজে নেব। সুপ্রিয় দর্শক শ্রোতা, মহাস্থান টিভির আমার প্রতিনিধি আয়োজন নিয়ে আজকে আমরা এসেছি শিবগঞ্জ উপজেলার সদর ইউনিয়ন পরিষদে। 2021 সালের এই ইউনিয়ন পরিষদ নির্বাচনে এবার এখানকার জনগণ কেমন প্রতিনিধি চান এবং যেসব প্রতিনিধি হতে চান তারা কি ধরনের অফার দিচ্ছেন জনগণের সামনে, সেই সব নিয়ে আসছি আপনাদের সামনে। শিবগঞ্জ সদর ইউনিয়নের চেয়েও গুজিয়া হাট নামেই বেশি পরিচিতি আছে এই এলাকার। আছে স্কুল কলেজ, আছে ব্যাংক বিমা, বিভিন্ন ধরনের দপ্তর। গুজিয়া বাজার প্রায় সময়ই জমজমাট থাকে। শিবগঞ্জ সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল ওয়ারেস আকন্দ বেশিরভাগ সময় বিদেশে থাকেন,
আগে অন করেন না।
এমন অভিযোগ রয়েছে এলাকাবাসীর মুখে মুখে। তিনিও বিভিন্ন অফার নিয়ে নির্বাচনী মাঠে আছেন।
জনগণ আমাকে যথেষ্ট সাড়া দিয়েছে, যথেষ্ট সাড়া দিয়েছে জনগণের কথা। ইতিপূর্বে আপনি যেভাবে চেয়ারম্যানশিপ করেছেন, আমাদেরকে যেভাবে শ্রদ্ধা সম্মান করেছেন এবং যত আগ্রহের সহিত কাজকর্ম করে দিয়েছেন, তো এখন আমরা সেই ধরনের সম্মান শ্রদ্ধা বা সেই ধরনের আমরা আপনার আমলে যে সমস্ত আমরা অ্যাভেলেবেল আপনাকে হাতের নাগালে পাইছি এবং আমাদের প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্টারি কাগজপত্র অ্যাভেলেবেল পেয়েছি, তা সেই ধরনের সুবিধা থেকে আমরা বঞ্চিত আছি এখন।
নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করে নির্বাচিত হয়ে যা করতে চান তিনি।
গত ইলেকশনের পর থেকে মাথা নিয়েছি যে আমি ইউনিয়ন পরিষদে আমি নির্বাচন করব। আমার চিন্তা ভাবনা আছে যে এলাকার যে উন্নয়নগুলো, যেমন শেখ হাসিনা উনি ওই বয়স্ক ভাতা, বিধবা ভাতা এগুলো যেভাবে দেয়, এই সরকারি জিনিসগুলো, এগুলো কিন্তু উনি কোনো অর্থের বিনিময়ে, কোনো পয়সার বিনিময়ে কাউকে দেয় না। আর আজকে সেগুলো টাকা পয়সাতে বিক্রি হয় সব জায়গায়। আমি নিয়ত করছি যে আমি যদি আল্লাহ যদি আমাকে চেয়ারম্যান নির্বাচিত করে, আমি যদি চেয়ারম্যান হতে পারি, সবগুলো বিনা পয়সায় আমি সবগুলো আমি দেবো। এবং এলাকার স্কুল, কলেজ, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যেভাবে উন্নয়ন হচ্ছে অন্য অন্য জায়গায়, সেরকম আমি উন্নয়ন করতে চাই।
তোফায়েল আহমেদ সাবু বর্তমান চেয়ারম্যান, তিনি আবারও লড়তে চান ভোট যুদ্ধে।
বিগত সময়ে অবশ্যই ইউনিয়ন পরিষদের উন্নয়ন করেছি, হাট বাজারের উন্নয়ন করেছি, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এই সমস্ত উন্নয়ন করেছি। মানুষের মাধ্য দিয়ে বিশুদ্ধ টিউবওয়েল বিতরণের মাধ্যম দিয়ে বিভিন্ন জায়গায় আমি সেবা দিয়েছি। আমাদের স্বাস্থ্যসেবা যে খাতটা আছে সেখানে আমি স্বাস্থ্যসেবার কাজ করেছি। শিক্ষার একটা খাত আছে, সেখানে আমি আমার সরকারি বরাদ্দ যা পাইছিলাম তাই সেখানে আমি ব্যয় করেছি। আমার ইউনিয়নের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সবটা প্রতিষ্ঠানে আমার কিছু না কিছু অবদান আমার আছে। আমি আমার সাধ্য অনুসারে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করেছি। আমার আত্মবিশ্বাস আছে যে মানুষ অবশ্যই আমাকে গ্রহণ করবে বলে আমি মনে করি।
তবে দেখে নেওয়া যাক নতুন না পুরাতন এলাকাবাসী কেমন চেয়ারম্যান চান।
এ চেয়ারম্যান একেরই চেয়ারম্যান, এ দুই নম্বর লাগে, ভেজালা কাম করে না। না, ওর চেয়ে ভালো লেগে গেলে আবার ফির আবার ভেজাল হবি।
উন্নত মানের কাজ হয় যে দেখিচ্ছেন না, এগুলো বিট ঘর টিট ঘর সব করছে। আর সব আশেপাশে রাস্তার ইটে টিটে পারছে, ভালো কাজ করছে, ব্রিজ টিরিজ ক্যালভার্ট টালভার্ট দিচ্ছে।
সবার জন্যই ভালো কাজ করলে সেই তারই জন্যই ভালো চাওয়া হয়।
এখন যে যাই দেখে শুনে তাকে দেবো, যাই ভালো হবে তাকে দেবো।
আমি মনে করি যে বিগত যেগুলো চেয়ারম্যান গেছে এর মতন কাজকর্ম বর্তমানে আর কোনো চেয়ারম্যান করেনি, এ সুন্দরভাবে করছে। আমরা এনার মতন একজন চেয়ারম্যান চাই, বা এনি যদি সামনে ইলেকশন করতে চায় আমরা সবাই মিলে তাকে ভোট দেবো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ দেখলেন বগুড়া শিবগঞ্জ ইউনিয়নের সদর ইউনিয়নের জনসাধারণ এবার কেমন প্রতিনিধি চাচ্ছেন এবং জনগণের সামনে প্রতিনিধিরা কি ধরনের অফার নিয়ে আসছে সবই আপনারা দেখলেন। আগামীকালকে হাজির হব আপনার ইউনিয়নে। তানভীর আলম, মহাস্থান নিউজ।